বাজান, ঘরে কোরআন শরীফগুলি পড়ে আস, ঘরে কোরআন শরীফের তেলাওয়াত নাই, টেলিভিশনটা পড়ে আছে, একটা মুহূর্তের জন্য বন্ধ নাই। নাই রে কোরআন শরীফের তেলাওয়াত ঘরে বন্ধ। আমাদের উচিত ঘরের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত চালু করা। মানুষগুলোর জ্ঞান ফিরে আসবে, ডেকে বলবে, আল্লাহ, দাউদ নবী তো কোরআনের জন্য কষ্ট করে নাই, এই কোরআনের জন্য কষ্ট করেছে মুহাম্মাদুর রাসূল। যেদিন কোরআন শরীফ পাইলেন, নবী কোরআনের কথাগুলি বলতে আরম্ভ করলেন। দুষ্ট নাফরমান আবু জেহেল, আবু লাহাব আমার নবীর বিরুদ্ধে যুবকদেরকে লেলিয়ে দিলেন। যেই পথ দিয়ে মুহাম্মদ যাবে রে, পাথর মাইরো, নির্যাতন কইরো। হুজুর আমার সকালবেলায় রাস্তা দিয়া বের হলেন। যুবকরা ডেকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় যাচ্ছ? আমার নবী বলেন, আমি দ্বীনের দাওয়াতের জন্য বের হলাম। এই যুবকগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পাথর নিক্ষেপ করতে শুরু করেছে। আমার নবী ডেকে বলে, যুবকেরা রে, আমার কথাগুলি যদি ভালো লাগে আমার কথাগুলি গ্রহণ কর, যদি কথাগুলি ভালো না লাগে আমাকে বর্জন কর, কিন্তু নির্যাতন করিস না। এই ছেলেগুলি আবারও পাথর মারতে আরম্ভ করলেন। জোর পাথর লাগাতে নবী আমার জমিনের মধ্যে পড়ে গেছে। নবী আমার অনেক কষ্ট করে সোজা হয়ে দাঁড়াইলেন। ডেকে ডেকে বলে, যুবকেরা রে, আমার মা নাই রে, আমার মা নাই। জন্মের পর জীবনে কোনোদিন বাবা দেখি নাই, আমি কোনোদিন আমার বাবার দেখি নাই, একটা বার বাবা বলে ডাকতে পারি নাই। মায়ের আদর স্নেহ পাই নাই, মা বিদায় নিয়ে চলে গেল। আমার নির্যাতন করিস না রে, আমি এতিম। এই যুবকেরা নাফরমানেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এত নির্যাতনের মাত্রাটা বাড়াইয়া দিল। আমার বাবারা রে, হালি শহরের আমার বন্ধুরা রে, এই মুহূর্তে জানি না কে রে মা হারিয়েছ, জানি না রে কে রে বাবা হারিয়েছ। এই মুহূর্তে যারা বসা আছো, কে রে নিজের বাবার লাশ কান্দে কইরা গোরস্থানে গিয়েছ।
আমার নবীর ছোট্ট জীবনীটা শুনতে যাইয়া কে রে চোখের পানি ধরে রাখতে পারো নাই। নবী আমার জমিনে পড়ে গেলেন, এমন দূরে পাথর মেরেছে, গড়াইতে গড়াইতে নবী আমার রাস্তা থেকে জমিনের নিচে পড়ে গেছে। সারাটি রাত আল্লাহর হাবিব পড়ে আছেন। সকালবেলায় বাগানের মালিক ডেকে বলে, প্রতিদিন দেখি রে পূর্ব আকাশে সূর্য উদিত হয়, আজকে দেখি রে আমার বাগানে সূর্যের আলো দেখা যায়। কে গো আপনি, কোথায় বাড়ি, কোথায় ঘর, কি আপনার পরিচয়? বাগানের কেয়ারটেকারকে ডেকে বললেন, রে আমার বাগানের কেয়ারটেকার, একটা অপরিচিত ব্যক্তি পড়ে আছে, লোকটা দুর্বল, ক্ষুধার্ত, পিপাসার্ত, আমার বাগানের এক গুচ্ছ আঙ্গুর ফল ছিঁড়ে এই অপরিচিত ব্যক্তিটারে খাইতে দে। আল্লাহ নবীর কাছে দাঁড়াইয়া দেখে বলেন, কোথায় বাড়ি, কোথায় ঘর, কি আপনার পরিচয়? আমার বাগানের মালিক আপনার জন্য এক গুচ্ছ আঙ্গুর হাদিয়া পাঠিয়েছে। আমার নবী হাদিয়ার কথা শুনে ডাইন হাতটা বাড়িয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে আঙ্গুরের গুচ্ছটা গ্রহণ করলেন। দেখি বলে, কোথায় বাড়ি, কে গো আপনি? কসম আল্লাহর, এই শহরের মানুষ, এই কওমের মানুষ, এই এলাকার মানুষ, এরা কোনোদিন বিসমিল্লাহ জানে না। আল্লাহু আকবার বলেন। এলাকাটা ভালো না খারাপ? জোরে বলেন, ভালো না খারাপ? আমার নবী ডেকে বলে, যুবক রে, এরা বুঝি আজও বিসমিল্লাহর খবর পায় নাই। কয় না, আজও বিসমিল্লাহর খবর পায় নাই। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, যুবক রে, আমি তোমার কাছে জানতে চাই তোমার নামটা কি? আল্লাহর হাবিব বললেন, তোমার নাম জানতে চাই। যুবকটা ডেকে বললেন, আমার নাম হলো আদ্দাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, আদ্দাস রে, আমার মন বলতেছে তোমার দেশের বাড়ি মনে হয় নিনুয়া। এই ছেলেটা আশ্চর্য হয়ে গেলেন, কি আজব কথা, আমি শুধু আমার নাম বলেছি, উনি দেখি আমার দেশের নাম বলতেছে। জোরে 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 জোরে। আমি আমার নাম বললাম, তিনি দেখি আমার দেশের নাম বলে দিতেছে। তোমার দেশের বাড়ি নিনুয়া। এই যুবক ছেলেটা ডেকে বলে, আল্লাহ, আমার দেশের বাড়ি নিনিওয়া কেমন করে আপনি জানলেন? নবী আমার ডেকে বলে, যুবকেরে, শুধু তোমার দেশের বাড়ি নিনিওয়া তাই নয়, তোমার দেশে একটা নবী আছে রে, যেই নবীটার নাম ইউনুস পয়গাম্বর। যুবকটা ডেকে বলে, আল্লাহ, আমার দেশে একটা নবী আছে, নবীর নামটাও আপনি বলে দিলেন। হুজুর, আমি আপনার কাছে জানতে চাই, আমার দেশে ইউনুস নবী আপনি কেমনে জানলেন? আমার নবী ডাক দিয়া কয়, ওয়াহুয়া নাবিয়ুন আনা নাবিয়ুন,
ওহুয়া নাবিয়ুন আনা নাবিয়ুন, তিনি একটা নবী, আমি আর একটা নবী। এক নবী জানে রে
আরেক নবীর খবর। যুবকটা ডেকে বলে, আপনি কোন নবী যদি পরিচয়টাই দিতেন? আল্লাহর হাবিব পরিচয় দিতে যাইয়া দুইটা ঠোঁট কাঁপতেছে, চোখ দিয়া পানিগুলি বের হচ্ছে। যুবকটা ডেকে বলে, কেন গো কাঁদেন, কি জন্য কাঁদেন? আমার মনে হয় এই এলাকার যুবকেরা আপনাকে মেরেছে। নবী আমার ডেকে বলে, যুবকেরে, এরা শুধু মারে নাই, ওদের নির্যাতনে আমি জমিনে পড়ে গেছি। আমি আমার নাম তোদের কাছে জানাইব, আমার অ্যাড্রেসটুকুন তোমাকে জানাবো। আপাতত প্রাথমিকভাবে আমার পরিচয়টা কারো কাছে জানাইও না।
হুজুর ডেকে বললেন,
আমার পরিচয়টুকুন জেনে নাও, তুমি আমার সাথে একটা বার পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যুবকটা একটা চিৎকার দিয়ে বলে, কসম খোদার বলছি, এই নাম আমি আমার বাবার মুখে শুনেছি। নবী আমার দেখি বলে, যুবক রে যুবক, তোর বাবা এই নাম কোথায় পাইছে? হালি শহরের আমার বাবারা, যাদের বয়স এখনো 50, যাদের বয়স এখনো 60, 60 বছর আগে দাদাই যখন বেঁচে ছিল,
সেই দাদার কাছে পড়েছি হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ,
নূর মুহাম্মদ, জোরে নূর মুহাম্মদ, লা ইলাহা। 50 বছর যাদের, 60 বছর বয়স যাদের, 60 বছর আগে, 70 বছর আগে আমরা দাদার কাছে বাবার কাছে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু পড়ছিলাম কিনা? 33 বছরের বয়সের মৌলবী নূর মুহাম্মদ বলা যাবে না। নূর মুহাম্মদ বলা যাবে কি যাবে না? তুই যে মুসলমান, মুসলমানের 12তম মাসের নাম হলো জিলহজ। কোটি কোটি গরু, বকরি, ভেড়া, দুম্বা, উট রক্ত দিয়ে জবাই করা, রক্ত দিয়ে বৎসরটা সমাপ্তি হলো। মাসটার নাম কি? হ্যাঁ, ওয়াজ বুঝলে ভালো লাগে। মাসটার নাম কি? জিলহজ মাস বৎসর সমাপ্তি দিল কোটি কোটি গরু বকরি পশু রক্ত দিয়ে বৎসরটা সমাপ্তি। মুসলমান রে, মুসলমানের প্রথম মাসের নাম হইল মুহররম। বৎসরটাকে ফিনিশিং দিল গরু বকরির রক্ত দিয়ে। বৎসরটাকে শুরু করলো ইমাম হুসাইনের শাহাদাতের রক্ত দিয়ে। 12তম মাস জিলহজ মাস, রক্তের স্রোত বন্যা বইছে, রক্ত দিয়ে বৎসরটা শেষ হলো। পহেলা মাস মুহররম, মসজিদে গেলে মুহররমের কথা স্মরণ হয়। আর ওই মুহররম মাসটা শুরু হলো শাহাদাতে কারবালা ইমাম হুসাইনের রক্ত দিয়ে। মুহররমের 9 তারিখ দিবাগত রাত্রে শাহরবানু ডেকে বলে, আমি স্বপ্নে দেখতে পেলাম রে, কারবালার জমিনে একটা বৃদ্ধ মহিলা আউলা বেশে পাগল নির্বেশে কারবালার জমিনটা ঝাড়ু দিতেছে। জিজ্ঞেস করলাম, মা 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 গো মা, কে গো তুমি মা কারবালার জমিন ঝাড়ু দিতেছ? দেখে বলছে, শহরবানু মারে, আমার নাম বললে তুমি চিনবানি? ডেকে বলে, মা চিনব গো মা। বলে, মারে আমি আর অন্য কেউ নয় রে মা, আমি হলাম ইমাম হুসাইনের মা সাইয়্যিদাতুন নিসা হযরতে ফাতেমা।
আগামীকাল মুহররমের 10 তারিখ আমার বাবার এক শ্রেণীর মুনাফিক উম্মতেরা আমার বাবা হুসাইনের জমিনে শোয়াইয়া গরু বকরির মতন জবাই কইরা দিবে রে। আমার হুসাইনের পিঠের নিচে পাথর পড়বে, মা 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 কইয়া চিৎকার দিয়া কাঁদবে।
আমি ফাতেমা জান্নাত থেকে সইতে পারবো না। আহলে বায়াতকে ভালোবাসো। আমি লম্বা কথা বলতেছি না, শেষ করে দিতেছি আমার বাবারা। উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসিলুম বারিদুম ওয়া শারাবা।
আইয়ুব নবীর জন্য আল্লাহ মরুভূমির ভিতরে পানি দিলেন, 18টি বৎসর পোকা দিয়ে শাস্তি দিলেন।
কোনদিন তিনি মুনাজাত করে নাই, প্রার্থনা করে নাই।
18 বৎসর অতিবাহিত হবার পরে ফজর নামাজের সময় তিনি দেখতে পেলেন
তিনার জিহ্বার মধ্যে একটা পোকায় কামড় মেরেছে। একটা মুনাজাত দিয়া বলছেন, আল্লাহ আমার জিহ্বাটা তুমি ভালো রাখো।
আল্লাহ ডেকে বলে, আইয়ুব, 18টি বৎসর মুনাজাত করো নাই,
হঠাৎ করে আজকে কেন বলছো তোমার জিহ্বাটা ভালো রাখতে? চোখের পানি ছেড়ে ডেকে বলে, মনিব রে, আমার জিহ্বাটা যদি পোকায় খেয়ে ফেলে, তোমার মতন আল্লাহরে আমি কেমন করে আল্লাহ বলে ডাকবো? আল্লাহ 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 আল্লাহ।
কলবে ধাক্কা, কলবে ধাক্কা।
আল্লাহ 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 আল্লাহ। মোহাম্মদ কমলি ওয়ালা আয় রে আমার বুকে আয়, আয় মোহাম্মদ কমলি ওয়ালা আয় রে আমার বুকে আয়। কান্দে রে তোর এই গোলামে, কান্দে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কলিজা। আয় মোহাম্মদ কমলি ওয়ালা আয় রে আমার বুকে। চাঁদ সূরজ গ্রহ তারা, জিন ইনসান ফেরেশতারা, চাঁদ সূরজ গ্রহ তারা, জিন ইনসান ফেরেশতারা, দিন রজনী গাইছে তারা, দিন রজনী গাইছে তারা, ফুল তুলে দিতে গলায়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলিতে সেই ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলিতে সেই ফুলের কলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়। আল্লাহ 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 আল্লাহ। মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর, মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার, সেই নূরের নাম রাখিলেন, সেই নূরের নাম রাখিলেন মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ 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 হো লা ইলাহা রাহমাতাল লিল আলামিন, নবী আসলেন এই ধরায়, রাহমাতাল লিল আলামিন, নবী আসলেন এই ধরায়।
الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا مكي مدني، الصلاة والسلام عليك يا قريشي هاشمي، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك يا نور من نور الله، الصلاة والسلام عليك يا جد الحسن والحسين،
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শুহাদায়ে কারবালা।
আমিন।
হুসাইন কি খুন সে কারবালা কো রঙ্গায়া,
আহ আহ
উহুদ কি রঙ্গায়া खूने हंजाला।
আহ।
रब्बना ज़लमना अनफुसना व इल्लम तगफिर लना व तरहमना व तरहमना व तरहमना लनाकुनन्न मिनल खासिरीन।
আমিন।
या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा मकसूद है।
আমিন।
जन्नत दोज़ख से या रबी क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। जिस दमा बे कब्र में मुनकिर नकीर, दस्तगीरी कीजियो या दस्तगीर। রব্বুল আলামিন, রাত একটার অধিক বেজে গেল রে আল্লাহ।
আহ।
মঞ্চের দিকে তাকিয়ে দেখো, তিন শ্রেণীর মানুষগুলি হাত তুলেছে।
ওহ।
এরা আহলে বায়াতের পাগল। মা হারা সন্তানগুলি হাত তুলেছে, বাবা হারা সন্তানগুলি হাত তুলেছে।
হয় হয়।
এমন একটা মানুষ নাই যার জীবনে গুনাহ করি নাই,
ও।
এমন একটা মানুষ নাই যার জীবনে পাপ করি নাই। ওই পাপের বোঝাগুলি মাথায় নিয়ে প্রতি বৎসরের ন্যায় আহলে বায়াতের মাহফিলে হাজির হলাম রে আল্লাহ। মালিক রে, জিন্দেগির গুনার দিকে তাকাইও না, আহলে বায়াতের খাতিরে আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ যদি মাফ না করো কার কাছে মাফ চাইব? যদি তুমি ক্ষমা না করো কার কাছে ক্ষমা চাইব? অতি আদর করে মানুষ বানাইলা, অতি ভালোবেসে মানুষ বানাইলা, জাহান্নামের আগুন দিয়া যদি জ্বালাও তোমার কি লাভ হবে রে আল্লাহ? এই মুহূর্তে আমরা যারা হাত তুলেছি, আজকে যদি মরে যাই, আগামীকাল এই সময় থাকবো কবরে। মালিক রে, আমরা যারা হাত তুলেছি, আমাদের অনেকের আব্বা আম্মা এই মাহফিলের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল, তারা আজকে এই মুহূর্তে অন্ধকার কবরে পড়ে আছে রে আল্লাহ। কত কিছু স্বপ্নে দেখি, মা বাবা কবরে কেমন আছে আজও দেখলাম না রে আল্লাহ।
আল্লাহ তাআলা যার দুইখানা হাত তোমার কাছে ভালো লেগেছে, যার দুইখানা হাত তোমার কাছে পছন্দ হয়েছে, যার দুইখানা চোখের পানি তোমার কাছে ভালো লেগেছে রে আল্লাহ, ওই দুই ফোঁটা চোখের পানির দিকে তাকাইয়া আমাদের প্রত্যেকের হাতগুলা তুমি কবুল করে নাও।
আল্লাহ,
আল্লাহ আমাদের সালাম সোনার মদিনায় কবুল করে নাও। আম্বিয়া আলাইহিস সালাম শুহাদায়ে কারবালায় কবুল করে নাও। কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার ওলিদের কদমে কবুল করেন আল্লাহ। 360 আউলিয়ার কদমে কবুল করেন আল্লাহ। চট্টগ্রামের অলিতে গলিতে আনাসে কানাসে জানা অজানা যত ওলি গাউস কুতুব আবদাল দরবেশ মাটির নিচে শায়িত আছে আল্লাহ, তামামদের রুহানি ফয়েজ আমাদের নসিব করেন আল্লাহ। আমার আল্লাহ ইমামের রাব্বানি দরবার শরীফে কবুল করেন। আমাদের নিজ নিজ পীর ও মুর্শিদের রুহানি তাওয়াজ্জু আমাদের নসিব করেন। এই শাহাদাতে কারবালার মাহফিল যারা টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, শ্রম দিল, পরামর্শ দিল রে আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের দান অনুদান তুমি কবুল করে নাও। মোহাম্মদ তাউসি, মোহাম্মদ তাহের বাবুর্চি, আয় আল্লাহ তাউসি
মোহাম্মদ তাউসি, মোহাম্মদ তাউসি
মৃত্যু আল্লাহ তারা বিদায় নিছেন, দোয়া চেয়েছে। আল্লাহ মেহরবানি করে তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানাও। বাপরাসুহু মিনাল জান্নাতে ওয়ালবাসুহু মিনাল জান্নাতে ওয়াফতাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলছি কবরবাসীর কবরে জান্নাতের চাদর বিছায়া দাও। আল্লাহ কবরবাসীর কবরে জান্নাতের পরশ বিছায়া দাও। কবরের সাথে জান্নাতের সাথে দরজা খুলে দাও। যারা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দাও। আহলে বায়াতের প্রেম ভালোবাসা আমাদের অন্তরে পয়দা করে দাও। কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। জবান খুলে বলি আল্লাহ। আশাকারীর মনের আশা, আশাকারীর মনের আশা, আল্লাহ পূরণ করোনা, আল্লাহ পূরণ করোনা, আমরা যাব সোনার মদিনা, আমরা যাব সোনার মদিনা। কোনো কিছুর অভাব নাই তোমার দরবারে, কোনো কিছুর অভাব নাই তোমার দরবারে, তাই তো আমরা তুলেছি হাত তোমারি দ্বারে, আল্লাহ তোমারি দ্বারে। দয়া করে ওগো আল্লাহ, দয়া করে ওগো আল্লাহ, পুরাও মনের বাসনা, পুরাও মনের বাসনা। জবান খুলে বলেন না আল্লাহ। এই চট্টগ্রামের জমিনে শাহাদাতে কারবালার মাহফিল, মানুষকে ভালোবাসা প্রেম শিখালেন যিনি, আল্লামা জালাল উদ্দিন আল কাদেরী সাহেব তিনি। আয় আল্লাহ, হুজুরের মাকামকে আলা মাকাম বানিয়ে দাও, হুজুরের মাকামকে আলা মাকাম বানিয়ে দাও, হুজুরের রুহানি ফয়েজ আমাদের নসিব করেন। এ আল্লাহ, আমার মতন ঘরে ঘরে অসুস্থ বিমারি, চিকুনগুনিয়া, ডেঙ্গু, আল্লাহ সকলকে শেফা দান করেন।
আমিন।
আয় আল্লাহ, সকলকে শেফা দান করেন।
কিডনি আক্রান্ত হয়েছে মোহাম্মদ ইয়াসিন আরাফাত, কিডনি রোগে আক্রান্ত হয়েছে।
আমার আরেক ভাই দোয়া চেয়েছেন, ইয়াসিন আরাফাত, কিডনিতে সমস্যা। আল্লাহ আইয়ুব নবীকে যেইভাবে শেফা করেছেন, সমস্ত রুগীদেরকে আল্লাহ আপনি শেফা করে দেন।
আমাদের শহীদ ভাইয়ের জন্য একটু দোয়া চাই।
আল্লাহ সকলকে শেফা দান করেন, শহীদকে আল্লাহ শেফা দান করেন। আমরা যারা বিমারি, যত ভাই বাবা বাসা বাড়িতে, মেডিকেল কলেজ, হাসপাতাল, ক্লিনিকে, সকলকে শেফা দান করেন। আমার নাতি আল্লাহ তার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দেন।
আমিন
আল্লাহ হাবিবুর রহমান তার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দেন, তার আব্বার কবরকে আলা মাকাম বানান।
আমিন আমিন আমিন।
আল্লাহ আমার মনটা ভরে গেছে
সুফি মোহাম্মদ মিজানুর রহমান, সুফি মোজাহাম্মিলের
এই আজকের মাহফিলটায় বসে। এত প্রেম, এত ভালোবাসা, মানুষগুলোর দিকে তাকে আমি নিজে সুস্থ হয়ে গেছি।
হায় হায়,
আল্লাহ,
আল্লাহু আকবার।
আমি ভাবতে পারি নাই আমি কথা বলতে পারবো। আল্লাহ আল্লাহ আল্লাহ, এদের কাছে এত প্রেম, এত ভালোবাসা, আল্লাহ এদের দিকে তাকিয়ে আমার মন চাইছে 2-2.5 ঘন্টা কথা বলতে। পাশের থেকে আওয়াজ আসলো মাইক বন্ধ করে দেওয়ার জন্য। আমি যার জন্য আর লম্বা করলাম না। যেই সমস্ত ব্যবসায়ী ভাইয়েরা আশেপাশে ব্যবসা করেন, ওয়াতিজারাতান লান তাবুরা ইয়া আলিমা মা ফিস সুদূর আখরিজনি ইয়া আল্লাহু মিনাজ যুলুমাতি ইলান নূর। আহলে বায়াতের খাতিরে ওদের ব্যবসার দরজা খুলে দাও।
আমিন
আহলে বায়াত পাক পাঞ্জাতনের খাতিরে ওদের ব্যবসার দরজা খুলে দাও।
আমিন
আয় আল্লাহ, তুমি রিজিকটাকে 10 ভাগে ভাগ করে 9 ভাগ রিজিক ব্যবসার মধ্যে রেখেছ।
আমিন আমিন আমিন
আমার ভাইদের আজকের দিনের টুটাফাটা যে ক্ষতি হয়েছে, আহলে বায়াতের সাদকায় বেগাইর হিসাব, বিনা হিসেবে দৌলত দিও আল্লাহ।
আমিন।
বেগাইরে হিসাব দুই হাতে খরচ করার দৌলত দেন।
আমিন।
সুফি মিজানুর রহমান সাহেবের হায়াতে খিজির দান করেন।
আমিন।
সুফি মিজানুর রহমান সাহেবের হায়াতে খিজির দান করেন।
আমিন।
আল্লাহ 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 আল্লাহ। আমার ভাই শাহজাদা মোহাম্মদ মঈনুদ্দিন আল সঞ্জারি, ওনার ব্যবহার, ওনার আতিথেয়তা, ওনার সুন্দর কথাবার্তা, আল্লাহ ওনাকে তার উত্তম নিয়ামত দান করেন।
আমিন।
মঞ্চে যারা আছে অতিথি, সম্মানিত মেহমানবিন্দু, আখরি ফরিয়াদ, আমাদেরকে একসাথে হাসন নসিব করেন।
আমিন।
আল্লাহ আমরা আর কিছুই চাই না মালিক, আমাদেরকে একসাথে জান্নাতে থাকার তৌফিক দিয়েন।
আমিন।
জানিও গো জানি পাবো না তোমাকে, দিও দিও দেখা কঠিন হাসরে, দামানে ডাকিয়া বেড়া পার করে সাথে নিয়ে যেও জান্নাতে ঠিকানা, সাথে নিয়ে যেও জান্নাতে ঠিকানা।
আমিন। আমিন। আমিন।
আখিরি কালামুনা ইনদাল মাউত শাহাদাতানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।